অবশ্য ফাও খাইলে যে অঞ্চলের জিনিস হোক জিনিসটা ভালাই লাগে।
ফাও মানে ক চুরি চুরি চুরির মাল।
খাদ্য দ্রব্যাদি কোনোদিন চুরি হয় না। তুই বলতে পারো জিনিসটা লই আসছি, জিনিসটা কি?
লই আলছি।
এটা চুরি হয় নাই, পড়ালে এত করো নাই, কালির অক্ষরটা ভিতরে নাই। বাস্তব সমাস্থান শুনছ? এখন এটা আমি তোর উদাহরণ সহ ব্যাখ্যা করি। বাস্তব সমাস্থান হইতাছে ধর সাপ। কি?
সাপ।
সাপে কি খাইবো? সাপে খাইবো ব্যাং। চিলে আবার সাপেরে খায়ালায়,
খাই।
চিলেরে আবার অন্য কেউ খায়ালাবো। বেডা এই খাওয়া খাওয়াটা হইতাছে খেলা, খাওয়ার খেলা। যে যারে খাইতে পারে বজ্জ। তুমি কি ফুটবল না প্লেয়ার, এটা আগে ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাত্তি খাবা, আর প্লেয়ার হইলে খালি লাইতে বা।
হইছে বন্ধু, বুঝছি, তুই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিত চোর।